মহরম কবে, এ নিয়ে কয়েকদিন ধরে চর্চা চলছিল। শেষ পর্যন্ত আজ রবিবার ৬ই জুলাই মহরম। তবে এই মহরম নিয়ে ইতিহাস রয়েছে। মহরম ঠিক কী, এ নিয়েও বহু মানুষের মনে বহু জিজ্ঞাসা রয়েছে। মহরম হলো ইসলামীয় ক্যালেন্ডারের প্রথম মাস। মহরম ১০ দিনের একটি পর্ব, যার শেষ দিন হলো আশুরা। আশুরার ইতিহাস কারবালার যুদ্ধের সঙ্গে জড়িত। মুসলিমরা আশুরার দিনটিকে শোকের দিন হিসাবে উদযাপন করেন, রোজা রাখেন এবং বিশেষ প্রার্থনা করেন। আজ ৬ই জুলাই রবিবার দেশের বিভিন্ন জায়গায় পাশাপাশি দুর্গাপুরের মেনগেট কাদা রোড অঞ্চলে ত্যাগের পরব মহরম সম্পূর্ণ ধর্মীয় মর্যাদায় পালন করা হয়। শহীদ হজরত ইমাম হুসেইনের স্মৃতির উদ্দেশ্যে আজ নীরবতা পালন করা হয়। তানজিম মিলন কমিটির এই বিশেষ দিনটিকে সামনে রেখে শোভাযাত্রা আয়োজন করা হয় এবং কমিটির সভাপতি বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব তরুণ রায়কে সম্মান জানিয়ে পাকড়ি পরিয়ে দেন কমিটির সম্পাদক আলাউদ্দিন খান। এছাড়াও ছিলেন ইসলাম খান, রবীন্দ্রম রাম ও লালবাবু প্রসাদ সহ অন্যান্যরা। গত ২০ বছর ধরে তরুণ রায় এই তানজিম মিলন কমিটির সভাপতি আছেন। সম্প্রতি মহরম পালন করতে সর্বধর্মের মানুষ সংঘবদ্ধ হন। তরুণবাবু রায় এদিনের শোভাযাত্রায় নেতৃত্ব দেন। এছাড়া এই শোভাযাত্রায় উপস্থিত থেকে পা মেলান স্থানীয় প্রশাসনিক ও পুলিশ মহলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। সবাইকে এদিন কমিটির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। তরুণ রায় তার বক্তব্যে বলেন, মহরম ইসলামিক বর্ষের প্রথম মাস এবং এটি অত্যন্ত পবিত্র সম্মানিত একটি মাস। এই দিনই কারবালার মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছিল, যখন হজরত ইমাম হুসাইনের সত্য ন্যায়ের পক্ষে অবস্থান নিয়ে অত্যাচারী শক্তির বিরুদ্ধে আত্মত্যাগ করেছিলেন। মহরমের শিক্ষা হলো অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানো, সত্য ন্যায়ের পথে অবিচল থাকা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ স্বীকার করা।
যে মহরম সারা ভারতবর্ষ, সারা পৃথিবী আজ এই দিনটি পালন করছে। আজকে দুর্যোগ হলেও দুর্যোগের মধ্যে দিয়েও সমস্ত মানুষ, আবাল বৃদ্ধ মহিলা থেকে আরম্ভ করে সবাই এই শোভাযাত্রায় হাজির হয়েছে। আপনারা সবাই জানেন এই যে একটি শোকের শোভাযাত্রা, সেই জন্য শুরুতেই আমরা যেসব আত্মবলিদান দিয়েছিলেন, যাদের আত্মবলিদানের আজকের দিনটি আমরা পালন করি, মহরম আদতে আমাদের শোকেরই। তাই প্রথমে তাদের উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করে আজকে মহরম আজকে এই নীরবতা পালন করে আমরা এই শোভাযাত্রা শুরু করব। তার মধ্যেও বলি, এই ভারতবর্ষ আমাদের নজরুল গেয়েছিলেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আজকে কিন্তু ভারতবর্ষের মানুষ ধর্ম যার যার, উৎসব সবার। তাই আমরা মনে করি, যেমন আমরা দুর্গাপূজা পালন করি সবাই মিলে, সরস্বতী পুজো করি, আমরা রামনবমীর মিছিল করি, তেমনি আমরা সবাই মিলে আমরা মহরম পালন করি। সেই মহরম আজকে সম্প্রীতির মহরমে হয়ে দাঁড়িয়েছে। এটাই ভারতবর্ষ বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারি, এত বড় ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র কোথাও নেই।